মিস ইউনিভার্সের মর্যাদাপূর্ণ মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল এবং অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগীদের সামনে নিজ দেশের সংস্কৃতি, ইতিহাস এবং কারুশিল্পকে তুলে ধরতে তিনি বেছে নিয়েছেন বাংলাদেশের গর্ব জামদানি শাড়ি। তার জাতীয় পোশাকের প্রতিটি অংশে ফুটে উঠেছে বাংলার রাজকীয় ঐতিহ্য, কারুশিল্প দক্ষতা এবং শত শত বছরের ইতিহাস। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে মিথিলা জানান, মিস ইউনিভার্সের মঞ্চের জন্য তার জাতীয় পোশাকটি সজ্জিত হয়েছে একটি রাজকীয় জামদানি শাড়িতে, যা বাংলাদেশের রাজকীয় ঐতিহ্যের জীবন্ত উত্তরাধিকার বহন করে। তিনি লিখেছেন, এটি এমন একটি কাপড় যার প্রতিটি সুতোয় রয়েছে শিল্প, নিষ্ঠা এবং চিরন্তন কমনীয়তা। বাংলার কালজয়ী তাঁতশিল্প থেকে জন্ম নেওয়া জামদানি শাড়ি মুঘল যুগ থেকেই বিলাসিতা এবং রাজকীয় আভিজাত্যের প্রতীক হিসেবে পরিচিত। ১৭ শতকে মুঘল সম্রাট, নবাব এবং বাংলার অভিজাত নারীদের পরিধানে ছিল এই সূক্ষ্ম বুননের শাড়ি। সময়ের পরিক্রমায় পরিবর্তন এলেও জামদানির মর্যাদা এবং সাংস্কৃতিক গুরুত্ব আজও অটুট। সেটি বিশ্বমঞ্চে নতুনভাবে সামনে আনলেন মিথিলা। মিথিলার পরিহিত শাড়িটি তৈরি হয়েছে দেশের সেরা মানের সুতির তন্তু দিয়ে। এতে ব্যবহৃত হয়েছে স্বর্ণালী জরি নকশা, যা শাড়িকে দিয়েছে রাজকীয় সৌন্দর্য। শাড়িটির বুনন সম্পন্ন করেছেন নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরবর্তী তাঁতশিল্পীরা, যেখানে জামদানির জন্ম এবং বিকাশ ঘটেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। পুরো শাড়িটি তৈরি করতে সময় লেগেছে ১২০ দিনেরও বেশি সময়, যা এর জটিলতা এবং কারুশিল্পীদের পরিশ্রমকে স্পষ্ট করে। শাড়িটির ডিজাইনার হিসেবে কাজ করেছেন আফরিনা সাদিয়া সৈয়দা। শাড়ির নকশায় সবচেয়ে আকর্ষণীয় ছিল শাপলা মোটিফ, যা বাংলাদেশের জাতীয় ফুটবলের প্রতীক। শুধুমাত্র শাড়ি নয়, মিথিলার সোনার গয়নার ডিজাইনেও ব্যবহার করা হয়েছে শাপলা ফুলের অলঙ্কার, যা পোশাকের সঙ্গে দারুণ মানানসই করে তুলেছে। গয়নার নকশা করেছে ৬ ইয়ার্স স্টোরির লরা খান। এমন একটি জাতীয় পোশাক বিশ্বমঞ্চে প্রদর্শনের মাধ্যমে মিথিলা শুধু বাংলাদেশের সৌন্দর্যই তুলে ধরেননি, বরং দেশের প্রাচীন কারুশিল্পীদের পরিশ্রম, ইতিহাস এবং শিল্পকলা আন্তর্জাতিক অঙ্গনে নতুনভাবে পরিচিত করালেন। উল্লেখযোগ্য যে ২০১৩ সালে ইউনেস্কো জামদানি বুনন শিল্পকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতি জামদানিকে শুধু বাংলাদেশের নয়, বিশ্ব সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও প্রতিষ্ঠিত করেছে।